স্বয়ং সম্পূর্ণ হিসাব যদি আমি বুঝে না পাই, ঠিক আছে, আমার স্বয়ং সম্পূর্ণ হিসাব, আমার সহি হিসাব যদি ওহাব আর সোরাবে না দেয়, ঠিক আছে, ওহাব সোরাবের বিচার নিশ্চিত হবে এই বাংলাদেশের বুকে। এর জন্য যদি আমার এই তারেক জিয়ার কাছেও যাওয়া লাগে, হ্যাঁ, যদি আমার খালেদা জিয়ার কাছেও যাওয়া লাগে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর কাছেও যাওয়া লাগে, তারপরও আমি যাবো। আমার সহি বিচারটা আমি তাদের কাছে প্রকাশ করব, কিংবা আপনারা তদন্ত করে দেখুন যে আমার সাথে জুলুম হয়েছে না অত্যাচার হয়েছে। আমি দৃষ্টি আকর্ষণ করব আমার এই ভিডিওর মাধ্যমে যে আমার কালিয়াকৈরবাসী যারা আছেন, যারা নেতৃত্ব দেন, তাদেরকে আমি বলবো যে আমার বাবার সম্পদ এই ওহাব আর সোরাব যেভাবে পরিকল্পনা করে বাবার কাছ থেকে সমস্ত সম্পদ আত্মসাৎ করে এই ওহাবের নামে স্টক রেখে এই সম্পদ আবার ওহাবের পোলার নামে দিয়ে, হ্যাঁ, এগুলো তো মিথ্যা কথা বলতাছি, আমি কিন্তু মিথ্যা বলতাছি? আমার কথা কিন্তু হাস্যকর ভাবেন আপনারা, আমি কি মিথ্যা কথা বলতাছি? আমি যে ডেলি ডেলি বক বক করি, আমি কিন্তু মিথ্যা বলতাছি? সত্য কথা বলতেছি। আমার কাছে ভিডিও পর্যন্ত আছে, ওই ভিডিওটা আমি এখন পর্যন্ত ছাড়ি নাই, ওটা জায়গা মতো দিব। এই সম্পদ আত্মসাৎ করে নেওয়া নেওয়ার পরে পাঁচশো আট আঠারো ডিসিমাল সম্পদ এই বড় জনের নামে, ওহাবের নামে আত্মসাৎ করে নিছে। এগুলা কি মনে করেন আপনারা ছোটোখাটো জিনিস? আজকে আপনার বাবার সম্পদ যদি আজকে আপনার অন্য একটা ভাই নিয়ে গেত গা বাটপারি করে, সহি হিসাব না দিত, সহি তার একটা পাওনা না বুঝে না দিত, তাহলে আপনার কেমন লাগতো? আমার জায়গা থেকে আপনি কমেন্টে জানিয়ে যাবেন। আমি দৃষ্টি আকর্ষণ করব আমার সাতকুড়া, বঙ্কুরি, মেদি কিংবা আমার কালিয়াকৈর থানার যত লোক আছেন, আমি সকলকে আমার এই ভিডিওটা আমি ভিডিওর মাধ্যমে আমার কথাগুলো তুলে ধরলাম। আমি বলবো যে এই ওহাব এবং কি সোরাব, আমি যখন বাড়িতে ছিলাম আমাকে তখন ওহা সোরাবে বিদেশ ছিল, ওহাব থাকতে যে সংসারের মধ্যে যে কত কষ্ট করছি, যতটুকু সাধ্য কুলাইছি, আমার সাতক্ষীরার যত আশেপাশে আমার বাড়ির আশেপাশে মানুষ আছে তারা প্রত্যেকটা মানুষ জানে আমি অনেক কষ্ট করছি। কিন্তু সেখানে তারা আমার সাথে এমন একটা জলবাস জলবাজি একটা হিসাব ধরিয়ে দিছে, ঠিক আছে, সেই হিসাবে আমি সন্তুষ্ট না। তারা এমনভাবে একটা হিসাব দিছে, আমি কোনো পর্যন্ত আজ পর্যন্ত আমি কোনোদিন বলি নাই যে আমাকে দুই লাখ টাকা দিতে হইব, তিন লাখ টাকা দিতে হইব। তারা সম্পদ আত্মসাৎ করে নিয়ে তারাই পরিকল্পনা করে যে এত টাকা তোমাকে দিব, ঠিক আছে। তারপরও আমি রাজি হয়েছিলাম, কিন্তু সেই টাকাগুলো আমাকে স্বয়ং সম্পূর্ণভাবে বুঝিয়ে দেওয়া হয়নি কিংবা দেয় নাই। তো আমার ভিডিওগুলো এর জন্যই দেওয়া পাবলিকের কাছে। তো আমি আমার দেশবাসী কিংবা আমার সাতক্ষীরার বাসী যারা নেতৃত্ব দেন, ঠিক আছে, আমি তাদেরকে বলবো যে আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি যেগুলো মিথ্যা কথা বলতেছি না সত্য কথা বলতেছি। ভাই, আপনারা রাজনীতি করেন ঠিক আছে, মানুষের সাথে সহিভাবে রাজনীতি করে যান, জীবনে সফল হতে পারবেন। নিজের একটু ফয়দার জন্য, নিজে একটু উপরের লেভেলে যাওয়ার জন্য সেমসামি করে বাইসা না থাকার চাইয়ে, ঠিক আছে, সিংহের মতো সত্য কথা।